রপ্তানি পণ্যের বহুমুখীকরণ এবং বাজার সম্প্রসারণে ব্যবসায়ীদের তাগিদ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইউরোপ আমেরিকার বাইরে গিয়ে এশিয়া, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রবেশের সময় এসেছে বলে জানান তিনি। সকালে ওসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় রপ্তানি ট্রফি প্রদান অনুষ্ঠানে অর্থনৈতিক কূটনীতিতে জোর দেওয়ার তাগিদ দেন সরকার প্রধান।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
অর্থনৈতিক উন্নয়নে রপ্তানিকারকদের অবদানের স্বীকৃতি দিতে জাতীয় রপ্তানি ট্রফি প্রদান করল রপ্তানি উন্নয়ন ব্যুরো। ৭৭ প্রতিষ্ঠানকে ট্রফি তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া সবচেয়ে বেশি মুদ্রা অর্জনকারী প্রতিষ্ঠান হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিব রপ্তানি ট্রফি পেয়েছে হামিম গ্রুপের প্রতিষ্ঠান রিফাত গার্মেন্টস। সিরামিক সামগ্রীর শ্রেষ্ঠ রপ্তানিকারক শাইনপুকুরকে স্বর্ণপদক তুলে দেন প্রধানমন্ত্রী। সর্বাধিক ফার্মাসিউটিক্যালস পণ্য রপ্তানিকারক হিসেবে স্বর্ণপদক পেয়েছে বেক্সিমকো।
আমরা এক্সপোর্টে কনজিকিউটিভ লাস্ট ৯ বছর যাবৎ গোল্ড এক্সপোর্ট ট্রফি পেয়ে আসছি শুধু ফার্মাসিউটিক্যাল খাতে। এর আগে আমরা প্রায় গত ৩০ বছর যাবৎ এই নন ট্র্যাডিশনাল, তারপরে অন্যান্য জুট এবং শ্রিম্পস অ্যান্ড এগুলো খাতে অনেকগুলো ট্রফি আমরা গ্রহণ করেছি।
শাইনপুকুর সিরামিক্স লিমিটেড আমরা হাইয়েস্ট এক্সপোর্ট 11 মিলিয়নের উপরে 2021-22 সালে রপ্তানি করার কারণে কমপ্লায়েন্ট কোম্পানি হিসাবে, ট্রান্সপারেন্ট কোম্পানি হিসাবে, হাইয়েস্ট এক্সপোর্ট আর্নার হিসাবে সিরামিক সেক্টরে আমাদেরকে গোল্ড ট্রফি দেওয়া হচ্ছে।
রপ্তানিকারকদের অভিনন্দন জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, রপ্তানির জন্য নতুন নতুন বাজার খুঁজতে হবে, চাহিদা অনুযায়ী নতুন পণ্য তৈরি করা জরুরি।
এখন আইসিটির চাহিদা সব থেকে বেশি, কাজে আমরা যদি ডিজিটাল ডিভাইসগুলি তৈরি করতে পারি, কারণ অলরেডি এর জন্য আমরা আইসিটি পার্ক করে দিয়েছি সারা বাংলাদেশে, সেখানে যত বেশি বিনিয়োগ হবে তত বেশি উৎপাদন বাড়বে এবং আমরা বিদেশে রপ্তানি করতে পারবো।
করোনা এবং বৈশ্বিক যুদ্ধাবস্থার মধ্যে দেশের অর্থনীতি চাঙ্গা রাখতে সরকারের পদক্ষেপ তুলে ধরেন প্রধানমন্ত্রী।
মিডল ইস্ট, জিসিসি কান্ট্রি অর্থাৎ Gulf country, Africa, South Asia, South East Asia, East Asian কান্ট্রিগুলি, east ইউরোপের কান্ট্রিগুলি, এদের সাথে যত বেশি আমরা আমাদের যোগাযোগ রাখতে পারবো, আমাদের রপ্তানি বহুমুখীকরণ করতে পারবো।
আগামীতে দেশে অতি দরিদ্র বলে কেউ থাকবে না বলেও জানান সরকার প্রধান। Animesh Kar, Independent News, Dhaka.